রংপুর সদর উপজেলার ধনতোলা বাজারে সংলগ্ন প্রামাণিক পাড়ায় ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওয়ালিদ প্রামাণিকের যত্নে গড়া ভার্মি কম্পোস্ট সারের কারখানা দিনে দিনে প্রসারিত হচ্ছে। নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জিয়াম। ট্রিপল ই পাশ করে করেননি কোনো চাকরি। 2 কেজি কেঁচো ক্রয় করে শুরু করেন ভার্মি কম্পোস্ট উৎপাদনের কাজ। ব্যবস্থাপনা পরিচালক কৃষিবাড়ি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওয়ালিদ প্রামাণিক বলেন, কেঁচো সার, ভার্মি কম্পোস্ট সার সকল প্রকারের শাকসবজি খেতে ভার্মি কম্পোস্ট ব্যবহার করে শাকসবজির ফলন বাড়ানো যায়। ধান, গম, পাট সহ বিভিন্ন ফল বাগানে এই সার ব্যবহার করে ভালো ফলন পাওয়া যায়। এই সার ব্যবহারের ফলে জমির উর্বরতার শক্তি বাড়ে, মাটিতে বায়ু চলাচল বৃদ্ধি পায়, মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ে, মাটির বিষাক্ততা দূরীভূত হয়, মাটির অণুজৈবিক কার্যাবলী বৃদ্ধি পায়, ফলে মাটি হতে গাছ পুষ্টি পরিশোধন ক্ষমতা বেড়ে যায়। এই সার ব্যবহার করলে রাসায়নিক সার মাত্রার 1 থেকে 2 অংশ ব্যবহার করলেই চলে। ধানের জমিতে বিঘা প্রতি 50 কেজি ভার্মি কম্পোস্ট ব্যবহার করে অর্ধেক ফলন পাওয়া যায়। এই সার পুকুরে ব্যবহার করে ফাইটোপ্লাঙ্কটন উৎপাদন ত্বরান্বিত করে মাছের উৎপাদন বাড়ানো যায়। তাই সে চিন্তা থেকে তিনি কৃষি বাড়ি নামে উক্ত খামারে দিনের পর দিন শ্রম দিয়ে যাচ্ছেন।
ভার্মি কম্পোস্ট হচ্ছে এখানে যে কেঁচো, ভার্মিটা মূলত কেঁচো, কেঁচো দিয়ে যে সারটা তৈরি হয়, কেঁচোটা এখানে প্রভাবক হিসেবে কাজ করে। এখানে আপনার যত পচনশীল পণ্য আশেপাশে পাওয়া যায়, যেমন গোবর, কচুরিপানা, কলার গাছ, সবজি পচা, এই ধরনের পচনশীল যে পণ্যগুলো, সেগুলো আমরা চারিতে রেখে সেখানে কেঁচো ব্যবহার করে কেঁচোর মাধ্যমে যে সারটা তৈরি হয়, কেঁচো এটা খায়, খাওয়ার পর মল ত্যাগ করে, মল ত্যাগ করার পর সেই মলটা নেটিং করার পর যে একটা সার তৈরি হয়, এই সারটাই হচ্ছে ভার্মি কম্পোস্ট সার। এসেনিয়া ফটিডা জাত, এটা হচ্ছে লাল কেঁচো, থাইল্যান্ডের কেঁচো বলে আর কি, এটা বাংলাদেশি কেঁচো না। আমরা প্রথমে গোবর নিয়ে এসে এক জায়গায় ডাম্পিং করি। ডাম্পিং করার পর সেখানে কিছুদিন রাখার পর গোবরের মধ্যে যে গ্যাসটা থাকে এটা বের হয়ে যায়। তারপর এটা আমরা চারিতে দিই। চারিতে দেওয়ার পর এই চারিতে আবার এই গোবরের সাথে কচুরিপানা, কলার গাছ, তারপর সবজি পচা, চা পাতার দানা, এগুলো আমরা মিক্সড করে দিই। দেওয়ার পর সেখানে কেঁচো ছেড়ে দিই। এখানে প্রায় 30 থেকে 45 দিনের মধ্যে কেঁচোটা এই গোবরটা খেয়ে একটা সারে পরিণত করে। এই সারটা নেটিং করে আমরা তারপর বাজারজাত করি। যে আমি মূলত রংপুর সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে আমি এই ভার্মি কম্পোস্টের খামার দিয়েছি এবং দেওয়ার পর তারপর সেখান থেকে আমি প্রযুক্তিগত সহযোগিতা পাই। উপসহকারী কৃষি কর্মকর্তারা আসেন, হাতে কলমে অনেক কিছু আমাদেরকে দেখায় দেন। দেখানোর পর সেগুলো আমরা মান নিয়ন্ত্রণের জন্য আবার তারা ল্যাব টেস্টেরও ব্যবস্থা করে দিয়েছেন। এই ধরনের সহযোগিতাগুলো কৃষি অফিস থেকে আমরা পাচ্ছি। এবং এছাড়াও কৃষি অফিস থেকে আমরা ওই যে প্রণোদনার জন্য একটা ভার্মি কম্পোস্টের শেড, এই যে এখানে এই শেডটাও আমি পেয়েছি। আর বাজারজাতকরণের জন্য তারা বিভিন্ন কৃষকদেরকে এই সার ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করেন। এছাড়াও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঝে মাঝে কিছু যে প্রণোদনা বিতরণ হয় সেই সময়ও আমাদের কাছ থেকে এই সারগুলো তারা ন্যায্য মূল্যে কিনে নেয়।
মাঠ পর্যায়ে আমরা কাজ করে যেটা বুঝেছিলাম, 10 কেজি ভার্মি কম্পোস্ট সার বিক্রি করতে আমাদের প্রায় 5-7 দিন লেগে গিয়েছিল। তো এখন সেটা আর লাগে না, কারণ আমাদেরকে সহযোগিতা করতেছে হলো কৃষি কর্মকর্তারা।
তবে একটা মানুষ পড়ালেখা শেষ করার পর জীবিকা অর্জনের জন্য ব্যবসা অথবা চাকরি বেছে নেয়। এটা যার যে ক্রাইটেরিয়া মানে সে করবে, সেটাকে যদি মজবুত করে ধরে রাখতে পারে তাহলে সে ইনশাল্লাহ একদিন মানে ইয়া করতে পারবে, সাকসেসফুল হতে পারবে। তো আমার হ্যাঁ স্বাভাবিকভাবে মন খারাপ ছিল যে ট্রিপলির থেকে বিএসসি করার পর এমবিএ করলো ওখান থেকে, তারপরে 1 বছর 6 মাসে চাকরি করছে। এখন তার নাকি ভালো লাগে নাই। তা যেহেতু ভালো লাগে নাই ব্যবসা ভালো লাগছে, বলছে যে আব্বু আমি ব্যবসা করব, ব্যবসা আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ এবং এখানে আমি প্রতিষ্ঠিত হতে পারবো। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তুমি তোমার জীবন গড়ার জন্য, তো কেরিয়ার গড়ার জন্য যেটা পছন্দ করো সেটাই করো, আমি তাতে অসন্তুষ্ট না। তবে ইদানিংকালে দেখতেছি যে এখানে আমি গত 23 সালের মার্চ মাসে অবসর যাওয়ার পর চাকরিতে, তখন থেকে এখানে আমি দেখাশোনা করতেছি, প্রোডাকশানে আমি আছি। তা ইনশাল্লাহ মালের চাহিদা প্রচুর আমাদের দেশে। আগে মানুষ বুঝতো না, রাসায়নিকের উপর নির্ভর ছিল। তা এখন দিন দিন এই সারের চাহিদা খুবই বাড়তেছে। তা এখন দেখতেছি যে এই সার মাটিতে আমাদের যে দরকার 5%, সেখানে দেখা যাচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা মাটিতে 1% জৈব আছে। তা এই কারণে কৃষকরা মানে বুঝতে পারছে এখন যে জৈব সারের কোনো বিকল্প নাই।
চলে এই সময় যখন মনে করো এদিকের কাজ কাম থাকে না, এটা 12 মাসে চলে কাজ, এইভাবে কাজ করি আর কি কিছু সংসার উন্নতি হইতেছে।
হুম। ও আচ্ছা।
এলে কাজ করতে ভালো লাগে।
আচ্ছা, আপনার এখানে যে টাকা পান এ দিয়ে সংসার চলে?
হ্যাঁ, সংসার চলে।
আচ্ছা, আপনাদের যে এই যে কর্মসংস্থান হয়েছে এরকম ফার্ম হওয়ার কারণে আপনারা খুশি না বেজার?
আমরা খুশি।